নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সববার স্বাগত। আমাদের পুট্টির দেওয়ালে এরকম বাচ্চাদের কিন্তু পড়াশোনার স্লেট হয়ে যায়। অনেক সময় বাচ্চারা রং পেন্সিল দিয়ে, স্কেচ পেন দিয়ে বা লিপস্টিক দিয়ে অনেক সময় এরকমভাবে পড়াশোনা শুরু করে দেয়, তাতে দেওয়াল কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরা হয়। এটা পুট্টির দেওয়াল বা যে কোনো দেওয়ালে যদি এরকম রং করে, কোনো কারণে, মানে কোনো কারণ নেই, ভয় পাওয়ার কিছু নেই, একটুখানি কলগেট নিয়ে জাস্ট একটুখানি লাগিয়ে দেবে দেওয়ালে। এই পুট্টির দেওয়াল হলে তো খুবই ভালো হয়, নর্মাল দেওয়ালেও কিন্তু এইরকমভাবে যাদের বাড়িতে বাচ্চারা আছে তারা এই মানে এটা নিয়ে খুব, এটা প্রত্যেকের ঘরে, মানে যাদের ঘরে বাচ্চা আছে তাদের দেওয়ালে এরকম দাগ থাকবে না, এটা হতেই পারে না। তো মূল কথা হচ্ছে এটা, এবং সেই দাগ হলে পরে এইভাবে সুন্দর করে কিন্তু আমরা তুলে ফেলতে পারি। তো দেখো একটুখানি কলগেট লাগিয়ে দিলাম, মানে হোয়াইট পেস্ট লাগিয়ে দিয়ে শুধু আঙুল দিয়ে একটুখানি রাব করছি। তোমরা দেখো একদম রেজাল্ট কিন্তু তোমাদের সামনে। একটুখানি রাব করলেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে যে কোনো দাগ, সে লিপস্টিকের দাগ, স্কেচ পেনের দাগ, আমি এখানে <clears throat> রং পেন্সিল দিয়ে দাগিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। এরকম দাগ, যে কোনো দাগ যদি এরকম থাকে তোমরা আঙুল দিয়ে এরকম করে রাব করবে, রাব করলে দেখতে পাচ্ছ একদম কিন্তু রঙটা উঠে যাচ্ছে, মানে যে কোনো। এরপরে একটা <clears throat> তোয়ালে বা একটা ডাস্টার ভিজিয়ে একদম নরম করে মানে শুকিয়ে নিয়ে এসে জাস্ট ডলা দিলেই দেখো একদম একদম ইনস্ট্যান্ট রেজাল্ট দেখিয়ে দিলাম। কারণ এরকম প্রবলেমে কিন্তু অনেক মায়েরাই ভোগে আর অনেক বাড়ির বাচ্চারাই এই কাজ করে। মায়েরা ভাবে আবার নতুন করে রং করতে হবে, পুট্টি করতে হবে, এই কাজটা করে একদম পরিষ্কার করে ফেলতে পারো, বোঝাই যাবে না যে এখানে পড়াশোনা হয়েছে বাচ্চাদের। ছোট্ট একটা টিপস, কিন্তু খুব প্রয়োজনীয় টিপস, অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও। এবার চলে যাব, এরকম ব্যাগগুলো কিন্তু আমাদের বাড়িতে খুব আসে, ফেলে না দিয়ে দারুণ একটা কাজ করবো। আর এই ব্যাগগুলো একটুখানি টিস্যু টিস্যু টাইপের থাকে, এই ব্যাগ দিয়ে আমি এর আগে প্রচুর টিপস দেখিয়েছি, তো সেরকমই আজকে দেখাবো, একটা পার্ট দিয়ে দেখাবো আর আর একটা পার্ট রেখে দেবো, অন্য সময় আর একটা টিপস দেখিয়ে দেবো। তো এই কাপড়ের ব্যাগগুলো ফেলে না দিয়ে আমাদের ভীষণ কাজের একটা জিনিস তৈরি হবে। তো চলো দেখে নাও, এই জয়েন্ট থেকে আমি টান দিলাম, আর টান দিলে মানে খুলে যাচ্ছে, খানিকটা ছিঁড়েও গেছে। ছিঁড়ে না গিয়ে তোমরা সুন্দর ছিঁড়ে না ফেলে সুন্দর করে কেটে নিও। তো দেখো আমি একটা পার্ট নেব, আর এটা দিয়ে কি করব তোমরা দেখো, একদম প্রয়োজনীয় একটা, খুব প্রয়োজনীয় একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় লাগে, কিন্তু আমরা কি করব ভেবে পাই না। তো দেখো একটা পার্ট রেখে দিয়েছি, আর আর একটা পার্ট দিয়ে তোমাদের দেখাবো। প্রথমে এটাকে ভাঁজ করে নেবো, আর উপরের এই মানে এই যে হাতলের দিকটা কেটে বাদ দিয়ে দেবো। আমি এটা দিয়েই কাজ করবো। আর এই ব্যাগগুলো কিন্তু আমাদের সংসারে অনেক কাজে লাগে। সুগৃহিণী যারা, বুদ্ধিমতী যারা, যারা সময় বাঁচিয়ে চলে, তো দেখো একটু দেখিয়ে দিলাম, এটা কিন্তু খুব টিস্যু টাইপের, তারা কিন্তু এইভাবে নিজেদের এই ফেলে দেওয়া জিনিসগুলোকে নিজেরা কাজে লাগিয়ে দেয়। তো দেখো এই ব্যাগটাকে আমি দুটো তিনটে ভাঁজ করে নেবো আমার যেমন প্রয়োজন। তোমরা এই টিপসটা দেখার পরে তোমাদের প্রয়োজন মতো ভাঁজ করে নেবে। তো দেখো আমি এরকমভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে প্রথমে আমি মাঝখান থেকে কেটে নেবো, তারপরে তোমাদের দেখাবো এটা দিয়ে কী করব। খুব প্রয়োজনীয় একটা কাজ করব, তোমরা দেখতে থাকো।
এইবারে আমি আবার একটা চৌকো করে ভাঁজ করে নিয়েছি, ভাঁজ করে কেটে নেব। তো দেখো কেটে আমার এখানে চারটে লাগবে, তো চারটে টুকরো লাগবে, আমি চারটে টুকরো এখানে করে নিলাম। আর ওই বড় টুকরোটা দিয়েও কাজ করব। কি কাজ করব অবশ্যই ক্রমশ দেখতে থাকো। তো দেখো প্রথমেই টুকরোগুলো করে নিলাম। এগুলো কিন্তু নেল পালিশ রিমুভারের খুব সুন্দর কাজ করে, নেল রিমুভার, নেল পালিশ তোলার জন্য। তো দেখো এটা তা করবো না, এটা দিয়ে কী করবো, দেখো আমার 4-5টা হয়ে গেছে। এবার কি করব, আমরা যে এই বোন চায়নার এই বাটিগুলো, এগুলো একটার সাথে একটা রাখলে পরে কিন্তু অনেক সময় দাগ হয়ে যায়, ক্র্যাচ হয়ে যায়। এইগুলো টিস্যু পেপারের মতো এগুলো দিয়ে পরপর যদি রেখে দাও তাহলে সব সময় কিন্তু যেটা আমাদের সাথে দেয় সেটা কিন্তু হারিয়ে যায়। শুধু তাই না, দেখো এই বড় দুটো বাটিতেও কিন্তু এই কাপড়গুলো দিয়ে যদি রাখো তাহলে এগুলো কিন্তু একদম নতুনের মতো থাকে, কোনো ক্র্যাচ হয় না, কোনো দাগ হয় না। খুব সুন্দর একটা টিপস। আর এইগুলো কিন্তু এভাবে ফেলে না দিয়ে এইভাবে কিন্তু আমরা রাখতেই পারি। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। চলে যাব পরের টিপসে। কলগেটের বাক্সগুলো ফেলে দিচ্ছ, আমি কিন্তু ফেলে দিই না। তো নতুন কলগেটটা বার করে নিয়েছি আর এই প্যাকেটটাকে এরকমভাবে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এটাও একটা দারুণ একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো ছোট্ট একটু বোথ সাইড টেপ কেটে নিলাম, ছোট্ট একটা টুকরো, আর এটার গায়ে লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে এটাকে কী করব, খুব প্রয়োজনীয়, এটাও খুব প্রয়োজনীয় একটা কাজ, ছোট্ট ছোট্ট প্রয়োজনীয় কাজ। দেখো এটাকে নিয়ে আমি জাল মানে রান্নাঘরের একটা দেওয়ালে আটকে দিলাম। এবার এটা দিয়ে কী করব, এই যে আমাদের গ্যাস লাইটারগুলো অনেক সময় এখানে ওখানে থাকে, জলের মধ্যে পড়ে, দেখো জংও লেগে গেছে, গ্যাসের উপরে রাখলে পরে ফ্যান পড়ে, জল পড়ে, তারপরে খুঁজে পাওয়া যায় না। এরকম করে এইরকম করে এই পকেট করে এরকম এইখানে রেখে দিলে একদম নিশ্চিন্ত মনে থাকবে। ভালো লাগলে লাইক করে দিও। চলে যাব পরের টিপসে। এরকম কন্টেনারের মুখগুলো কিন্তু আমরা যে খাবারগুলো আসে বাইরে থেকে, সেই খাবারগুলো আসার পরে ফেলে দিই। ফেলে না দিয়ে এটা দিয়েও বিরাট একটা কাজ করে নেবো। আর তার সাথে একটা কলগেটের মুখ দেবো, মানে ফেলে ফুরিয়ে যাওয়া কলগেটের মুখ নিয়ে নেবো। আর এই ওপরটা দেখতে পাচ্ছ, এটাকে একটুখানি ফুটো করে নেবো। আমার কাছে এই লোহার শিক আছে, শিক দিয়ে আমি ফুটো করে নেবো। তোমরা চাইলে তোমাদের কাছে যা থাকবে তাই দিয়ে এরকম করে ছিদ্র করে নেবে। তো আমার এই শিক দিয়ে ছিদ্র করতে সুবিধা হয়, তোমরা ভ্রমর দিয়ে বা অনেকে অনেকে কাঁটা চামচ গরম করেও কিন্তু এটা সুন্দর করে এটা ফুটো করে নেওয়া যায়। অর্থাৎ এটার মধ্যে আমাকে ছিদ্র করতে হবে। তো দেখো আমি এই এটাকে দিয়ে সুন্দর করে একটু দেখতে যাতে সুন্দর হয় সুন্দর করে ছিদ্র করে নিলাম। ছিদ্র করে নিয়ে এই কন্টেনারের এই মুখটাকেও কিন্তু দারুণ সুন্দর একটা কাজে লাগাবো। আর এইটাও কিন্তু আমাদের খুব প্রয়োজনীয় একটা কাজ। তো দেখো ফুটো ছিদ্র হয়ে গেছে। এরপরে কি করব। এরপরে যে কলগেটের মুখটা নিয়েছি, পেস্টের মুখটা নিয়েছি, এটা এই মাঝখানে লাগিয়ে দেবো। কী করে লাগাবো, এটা গ্লু গান দিয়ে কিন্তু লাগাবো না, এটা ফেভিকুইক দিয়ে লাগিয়ে নেবো। তো দেখো এখানে একটুখানি ফেভিকুইক দিয়ে নিলাম আর এটাকে বসিয়ে দেবো যাতে খুব শক্ত হয়। আরও শক্ত মজবুত হওয়ার জন্য এখানে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ফেভিকুইক দিয়ে আটকালে, তোমরা এর আগে যারা আমার গামলার ভিডিও দেখেছো, গামলা জোড়ানোর প্লাস্টিকের মধ্যে লবণ আর ফেভিকুইক দিলে খুব সুন্দরভাবে কিন্তু এই ফেভিকুইকটা কাজ করে। এরকম কিন্তু আমি অনেক কিছু জোড়া দিয়েছি ফেভিকুইক দিয়ে, তার মধ্যে একটুখানি শুকনো লবণ দিয়ে দিয়েছি, তো সুন্দরভাবে জোড়া হয়ে যায়। তো দেখো এটাও কিন্তু জোড়া লেগে গেল, এই দেখো জোড়া লেগে গেছে এটা, তার মানে একটা ধরার একটা জিনিস হলো। তো এবার এটা দিয়ে কি করব। আমরা অনেক সময় গরম তরি তরকারি বাটিতে রাখি, সেক্ষেত্রে ঢেকে রাখলে পরে নষ্ট হয়ে যায়, বা এরকম আচার, প্রত্যেক দিনের আচার এরকমভাবে ঢেকে রাখলে কিন্তু অনেক সময় ফাঙ্গাস হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে এই যদি এটা দিয়ে ঢেকে রাখি, দেখো হাওয়া বাতাস চলাচল করবে এবং তরি তরকারি হোক এরকম আচার হোক সুন্দরভাবে কিন্তু থাকবে, নষ্ট হবে না দিনের পর দিন। এই জন্য এরকমভাবে একটা ঢাকনা কিন্তু আমরা বানিয়ে নিতে পারি। তাছাড়া অনেকে গ্লাসে জল খেতে ভালোবাসা, জল কিন্তু এইভাবে আলগা রাখা যায় না, সেক্ষেত্রে গ্লাসের ঢাকনা হিসাবেও কিন্তু রাখা যায়। কেমন লাগলো একটা লাইক করে দিল, ভালো দিও ভালো লাগলে। চলে যাব পরের ভিডিওতে, পরের টিপসে। তো এই ধরনের আমাদের চুলনি আচার সেগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরা হয়। সেক্ষেত্রে দেখো কলগেট দিয়ে আমি পরিষ্কার করবো। আর দেখো কলগেট থেকে বেরোচ্ছে না, একদম শেষ হয়ে গেছে। সেক্ষেত্রে একটা চামচ দিয়ে যদি এরকমভাবে পেছন দিয়ে এরকম করে টেনে নাও, টেনে নিলে পুরো কলগেটটা আমাদের কিন্তু পুরোটা আমরা ইউজ করতে পারবো। ছোট্ট একটা টিপস, দেখো এটাকে তারপরে গুটিয়ে নিয়ে এখানে একটা ক্লথ ক্লিপ আটকে দাও, তাহলে কিন্তু এই পুরো কলগেটটা আমরা ইউজ করতে পারবো। দেখো ক্লথ ক্লিপটা আটকে দেওয়াতে কলগেটটা কিন্তু আর স্প্রেড হবে না। এইবার চলো চলে যাই এটাকে কিভাবে পরিষ্কার করব। এই কলগেটটাকে ভালো করে এটাকে আগে লাগিয়ে নেবো। লাগিয়ে নেওয়ার পরে এই কলগেটটা দিয়েও পরিষ্কার করতে পারো, কিন্তু খুব তাড়াতাড়ি হওয়ার জন্য আমি দুটো জিনিস এর মধ্যে আরও মেশাবো। সেই দুটো জিনিস কি কি, দেখো হাতের মধ্যে এক চিমটি খাবার সোডা নিয়েছি আর একটুখানি ভিনিগার নিয়ে নেবো। না দিলেও হয়, কিন্তু এটা দিলে খুব তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। তোমরা জানোই তিনটেই কিন্তু ক্লিনিংয়ের জিনিস, আর খুব সুন্দরভাবে ক্লিনিং হয় এবং খুব তাড়াতাড়ি পরে জীবাণুমুক্ত হয়ে যায়। একটুখানি কলগেট নিয়ে নিলাম, নিয়ে একটু ব্রাশ দিয়ে ডলা দেওয়ার পরেই তোমরা দেখতে পাবে যে কিভাবে জং পড়ে গেছিলো, তোমরা দেখেছো। আর এগুলো কিন্তু পরিষ্কার রাখতে হয় এইগুলো গ্রেটারগুলোকে, কারণ এগুলো আমাদের প্রত্যেক দিন কাজ করতে হয় এগুলো নিয়ে। তো দেখো এটা ডলতে ডলতে এটাকে জাস্ট একটুখানি রাব করলাম, রাব করার পরে ধুয়ে নিয়ে এসে তোমাদের দেখাবো যে কতটা পরিষ্কার হয়েছে। প্রচণ্ড পরিমাণে আয়রন পড়ে গেছিলো, মানে আলুর খোসা, পেঁয়াজের রস, আদার রস সবটা দিয়ে কিন্তু এটা ভীষণভাবে নোংরা হয়েছিল। তো দেখো এগুলো আমি সপ্তাহে একদিন এইভাবে পরিষ্কার করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে, ধুয়ে নিয়ে এসে দেখাবো কতটা পরিষ্কার হলো। দেখো ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে এসে একদম ক্লোজ করে দেখালাম, একটুও কিন্তু আয়রনের দাগ নেই, প্রচণ্ড নোংরা হয়েছিল, তোমরা দেখেছো। এইভাবে কিন্তু তোমরা এই গ্রেটারগুলোকে পরিষ্কার করে রাখতেই পারো। তো চলো এরবার চলে যাব আমার লাস্ট টিপসে, নিশ্চয়ই ভালো লাগবে। আমরা এই যে এই পাদানিগুলো, পাপোশগুলো ব্যবহার করি, কার্পেটও ব্যবহার করি, সেই কার্পেটগুলো পরিষ্কার করব কী করে? বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এগুলো ধুয়ে দিলে কিন্তু অনেক সময় শুকাতে চায় না, আর প্রয়োজনীয় জিনিস অনেক সময় পচে যায়। তাছাড়াও কিন্তু এই যে আমরা চুল টুল আঁচড়াই বা বাড়িতে পোষ্য থাকলে সেই লোমগুলো কিন্তু আমাদের সারা ঘর দিয়ে ঘুরে বেড়ায়, সেগুলো অনেক সময় এই পাপোশে গিয়ে আটকে যায়। দেখো একটা ব্রাশ নিয়ে নিয়েছি, এই ব্রাশগুলো কাপড় কাচা ব্রাশ, কিন্তু আমি এটা পাপোশ পরিষ্কার করার জন্যই রেখেছি। এটা এইভাবে কিন্তু ঘষে নিলে, মানে যেদিকে রোয়া তার উল্টো দিকে ঘষে নিলে দেখো যত চুল আছে যেগুলো আমরা আঁচড়াতে গিয়ে খেয়াল করি না, একটু আধটু চুল, সেই চুলগুলো কিন্তু সমস্ত এই পাপোশে গিয়ে আটকায়। আর যাদের বাড়িতে পোষ্য আছে তাদের লোম গিয়ে কিন্তু এই পাপোশে গিয়ে আটকায়। তো এইভাবে যদি তোমরা রাফ করে নাও একটা ই দিয়ে, মানে এই ব্রাশ দিয়ে, তাহলে দেখবে সমস্ত চুলগুলো বা লোম এই পাপোশের মধ্যে চলে আসবে। শুধু তাই না, এরপরে দেখাবো তোমাদের এই পাপোশের নোংরা কী করে পরিষ্কার করবো। তার জন্য একটু পাউডার স্প্রেড করে নিলাম, একটু যে কোনো পাউডার, তোমাদের যদি ডেট চলে যায় সেই পাউডার দিয়েও হবে, ডেট চলে যাওয়া পাউডার দিয়ে দিয়ে দেবো। এইবার দেখো এর মধ্যে থেকে নোংরাটা না ধুয়ে আমি পাপোশটাকে কী করে পরিষ্কার করব। তো দেখো এটাকে ভালো করে আবার রাব করছি, কারণ এই পাউডারগুলো ভেতরে চলে যাবে। আর পাউডার আর ময়লা একসাথে তোমাদের বার করে দেখাবো যে কত তাড়াতাড়ি তোমাদের সুন্দরভাবে এইভাবে আমি এই পাপোশটাকে না ধুয়ে পরিষ্কার করবো। আর এইভাবে কিন্তু তোমরা অনেকের ড্রয়িং রুমে বা সোফার সামনে পাপোশ থাকে, সেই মানে কার্পেট থাকে, সেগুলো কিন্তু এইভাবে তোমরা অনায়াসে পরিষ্কার করে নিতে পারো। তো দেখো এইভাবে ভালো করে এটাকে করে নিচ্ছি, রাব করে নিচ্ছি। তারপরে তোমরা দেখো যে কতটা নোংরা এর থেকে বেরোবে, তোমাদের একদম রেজাল্ট দেখাবো। এবার উল্টো করে উল্টো দিকটাও আমি একটু রাব করে নেব, কারণ উল্টো দিকে অনেক সময় লোম টোম আটকে থাকে। তো দেখো উল্টো দিকটাও একটু আটকে নিচ্ছি, করে নিচ্ছি। নেওয়ার পরে এটা কি করব তারপরে তোমরা দেখতে থাকো। এইবার দেখো উল্টো দিকে এই ইটা দিয়ে ব্রাশটা দিয়েই বাড়ি দেবো। তোমরা চাইলে কোনো শক্ত যদি তোমাদের কাছে কিছু থাকে, শক্ত লাঠি টাঠি, সেটা দিয়ে এরকম করে বাড়ি দিতে পারো। বাড়ি দিলে তোমরা দেখতে পাবে উল্টো দিকে কিভাবে নোংরা বেরোচ্ছে। এই ধুলোগুলো কিন্তু পাপোশের মধ্যে আটকে আছে। হ্যাঁ, ধুয়ে নিলেও চলে যাবে, কিন্তু সব সময় ধোয়া সম্ভব না, কারণ অনেক সময় বর্ষাকালে এগুলো পরিষ্কার করা কিন্তু খুব মুশকিল হয়ে যায়। তো দেখো কতটা নোংরা বেরোলো, তোমরা বুঝতে পারছো। পাপোশটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছিল না যে পাপোশটা এতটা নোংরা হয়েছে। দেখো এই পুরোটা কিন্তু আজকে এই বেরোলো, শুধু এইটুকু না, আরও বেরোবে। চলো আরও একবার তোমাদের দেখিয়ে দেবো। তো এইটুকু মানে এতটা নোংরা বেরোলো, এটাকে সাইডে রাখবো। রাখার পরে পাপোশটাকে নিয়ে আবার কিন্তু আমি একই পদ্ধতিতে আবার কিন্তু একটু রাব করব। তো দেখো আবার কিন্তু আমি পাপোশটাকে একটু রাব করব। তারপরে দেখো একই পদ্ধতিতে আবার কতটা ধুলো বেরোয় তোমাদের সামনে দেখিয়ে দেবো। এইভাবে কিন্তু আমার পুরো বাড়ির যতগুলো পাপোশ আছে আমি বর্ষাকালে না ধুয়ে কিন্তু এইভাবে পরিষ্কার করে রাখি। তারপরে রোদ উঠলে এগুলো ধুয়ে দিলেও হয়। আর এগুলো যদি সপ্তাহে তোমরা এইভাবে পরিষ্কার করো তাহলে কিন্তু একদম পাপোশগুলো পরিষ্কার থাকবে। আর এটা আমার যেহেতু একদম গেটের মুখে এই পাপোশটা, সেই জন্য এই পাপোশটা বেশি নোংরা হয়েছে, মানে বেশি ধুলো জমেছে। তো দেখো এইবার আমি বারণটাকে দিয়ে বাড়ি দিলাম, দেখো এবারও কিন্তু অনেকটা ধুলো বেরোলো। এইভাবে কিন্তু আমরা বাড়ির পাপোশ টাপোশ পরিষ্কার করে নিতেই পারি। কেমন লাগলো আমার আজকে টিপসগুলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এইবার এই ধুলোগুলোকে আমি একটা ক্যাচারের সাহায্যে তুলবো, তুলে ফেলে দেবো। এরপরেও যদি তোমরা মনে করো যে পাপোশগুলোকে নিয়ে বাইরে গিয়ে দুটো বাড়ি মারবে, তাহলে দেখতে পাবে প্রচুর ধুলো বেরোচ্ছে, কারণ ধুলোগুলো কিন্তু অলরেডি আলগা হয়ে গেছে, যতটা বেরিয়েছে বেরিয়েছে। তো দেখো কতটা পরিষ্কার হয়েছে। এইভাবে কিন্তু আমি ঘরের আমার বেডরুমের পাপোশটাও পরিষ্কার করে নিয়েছি। চলো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।